আজকে সকালের ঘুমটা তো মামুনির বাসন মাজার শব্দেই ভেঙে গেছে, কেননা কালকে যেহেতু পুজোর কাজ মিটতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই আর বাসনপত্র পরিষ্কার করে বা রান্নাঘর পরিষ্কার করে রেখে শোয়া হয়নি। তাই সকাল সকাল মামুনি এখন ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসছে। ঠাকুরের যে সমস্ত বাসন লেগেছিলো কালকে পুজোর কাজে, সেই সমস্ত বাসন মোটামুটি এখানে মেজে কমপ্লিট করে কিছু বাসন তুলেও দিয়েছে। এখন রান্নাঘরটা পরিষ্কার করলে হয়ে যাবে। আর মা নিচে নেমে সবার জন্য যেহেতু টিফিন বানাবো আমি, তাই এখানে আটাটা মেখে দিচ্ছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে ঘুম থেকে উঠতে না বেশ অনেকটাই লেট হয়ে গেছে, কারণ কালকে রাত্রেবেলা শুতে শুতে অনেকটাই লেট হয়ে গেছে। পুজোর সমস্ত কিছু সবাই মিলে কমপ্লিট করে তারপরে আর ঘুম থেকে উঠে দেখছি কিনা সবাই tarapith থেকে বাড়িও চলে এসছে, বাবাও চলে এসেছে। বাবা ওই ভোর ভোর নাগাদ ঢুকে গেছে, আর দাদার ও ওই সকালবেলার পরে ঢুকেছে, তখন আমরা কেউ ঘুম থেকে উঠিনি, ওরা এসে গেছে। ওরা সবাই এখন ঘুমাচ্ছে আর আমরা ঘুম থেকে উঠে পড়েছি। উঠে বাবা এদিকে দুষ্টুমি শুরু, আর আমাদের সংসারে কাজকর্ম শুরু হবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করি এখান থেকে, তোমরা ভিডিওটা দেখে দেখো। I hope আজকে ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে।
মা আমাকে আটা মাখিয়ে দেওয়ার পরে অল্প একটু সবজি ছিল সেটাও কেটে দিয়েছে। আমি এখন রান্নাঘরে এসে সকলের জন্য টিফিন বানাচ্ছি। আজকে টিফিনে অল্প একটু সবজি আর অল্প একটু আলু দিয়ে তরকারি হবে, আর সঙ্গে হবে রুটি। আর ওদিকে মা গেছে স্নানে, মা করবে পুজো। যেহেতু উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে সকলেরই, তাই একটা একটা কাজ সবাই মিলে ভাগ করে নেওয়া হয়েছে, তাহলে তাড়াতাড়ি করে কাজগুলো এগোবে। এখানে এখন যেহেতু অমাবস্যা লেগে আছে, সেই কারণে ঠাকুরের সমস্ত ফুল মালা যেভাবে সাজানো আছে সেভাবেই থাকবে, কিন্তু মাকে তো খাবার দিতে হবে, সেই কারণে পাঁচ রকম ফল মিষ্টি এগুলো দিয়েই পুজো দেওয়া হবে। আর সকালে যে মালাটা আনা হয়েছে মায়ের পুজোর জন্য, সেই মালাটা এখন আর দেওয়া হয়নি, সেটা সন্ধ্যাবেলার জন্য রেখে দেওয়া হয়েছে। সেই মালা মিষ্টি আবার এনে সন্ধ্যাবেলা পুজো দেওয়া হবে। এখন যেহেতু অমাবস্যা লেগে আছে বলে এইভাবেই থাক, শুধু ফল মিষ্টি দিয়ে মায়ের পুজোটা কমপ্লিট করা হলো। রান্নাঘরটা ডিপ ক্লিন করার পর এত সুন্দর লাগছিল, মানে কালকে থেকে মনে হচ্ছিলো যেন ভার হয়ে আছে একটা, এতক্ষণ পরে একটু হালকা হয়েছে। এখন এদিকে টিফিনও কমপ্লিট, সবাই মিলে টিফিন করব।
সকাল থেকে টিপ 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 করে বৃষ্টি হতেই রয়েছে। আর বাবা বাড়িতে এসে বলছিল যে tarapith এ এত বৃষ্টি হয়েছে আর কাদাতে পুরো একদম তারাপীঠের অবস্থা খারাপ, প্রতি বছরই এটা হয় দেখি বৃষ্টিতে পুরো একদম তারা।
কাচাকুচি তো করে নিয়েছি, এখানে এক বালতি আর এদিকে রয়েছে একটা ডেচকির মধ্যে, কিন্তু এই বৃষ্টির পরিমাণ যে কমবে না আমি আন্দাজও করিনি। প্রচুর কাচাকুচি করে ফেলেছি, সেই সমস্ত কিছু নিয়ে চলে এসেছি এখন ব্যালকনিতে। আর এই দুষ্টুটা যে কী দুষ্টুমি শুরু করেছে, আমি এখানে একটা জামা প্যান্টও মেলতে পারছি না, মা লাস্টে সমস্তটা মেলছে।
বৃষ্টি তো সকাল থেকেই হচ্ছে, আর এরকম মেঘলা করে আছে পুরো অন্ধকার হয়ে।
আজকে দুপুরের মেনুতে হয়েছে সোয়াবিন আলুর তরকারি, এদিকে রয়েছে ডাল আর তার সঙ্গে হয়েছে বেগুন ভাজা। আজকে যেহেতু শনিবার এমনি নিরামিষ, আর তার মধ্যে আজকে একটু হালকা পাতলা খাওয়ারই সবার ইচ্ছা হয়েছিল। খাওয়া দাওয়া করার পর বেশ অনেকটাই ফ্রেশ লাগছিল। বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি, আর বৃষ্টি হলে আমার মনটা বেশ ভালোই থাকে। আর তার সঙ্গে আজকে দুপুরে রয়েছে মা, মায়ের সঙ্গে বেশ জমিয়ে অনেকক্ষণ ধরে আড্ডা মারা যাবে। আর মা বলছিল আজকেই চলে যাবে, সেই কারণে আজকে একটু বেশ অনেকক্ষণ গল্প করা যাবে না ঘুমিয়ে। এদিকে দেখো বাবাই ফল খেতে ব্যস্ত দিদুনের সাথে, তো আমরা এখন গল্প করি। বাবাই তো ঘুম থেকে উঠে বেজায় খুশি, একটু নাচানাচি করে নিয়েছে। আর মা ফ্রেশ হয়ে চলে এসেছে মন্দিরে। এখন মন্দিরটা বেশ সুন্দর করে পরিষ্কার করে নেবে, কারণ একটু পরেই মা চলে যাবে। সে কারণেই বললো যে মায়ের পুজোটা দিয়েই যাবে। আমার তো বেশ মন খারাপ করছিল, মা আসলেই বেশ ভালো লাগে। বাড়িতে যেহেতু একদম ফাঁকা ফাঁকা, লোকজন আসলে আমার বেশ ভালোই লাগে। আর মা আসলে তো কোনো কথাই নেই। মা আসে না, খুব একটা থাকেও না, এই জন্য একদম ভালো লাগে না। যখন বলে আসবে বা একদিন থাকবে, আমার তো বেশ মজাই হয়। তো সেই কারণেই বেশ ভালো লাগছিল। কালকে মায়ের ছিল রাতে, আর আজকে আবার চলে যাবে, সেই জন্য মনটা একটু খারাপ, কিন্তু কী আর করার, কিছুই করার নেই। তো সেই কারণেই মা বলছিল যে মায়ের পুজোর সমস্ত কাজটা মা সেরে দিয়েই তারপর যাবে। এদিকে দেখো যে জবা ফুলের মালাগুলো দেওয়া হয়েছিল, সে অনেকটা টাইম যেহেতু মালাটা পরানো আছে, জবা ফুলের মালাটা কেমন একটা হয়ে গেছিলো। সব ফুলের মালাগুলো ঠিক ছিল, কিন্তু জবা ফুলটা পরালে কি বলো তো, মায়ের যে শাড়ি, ওড়না, তারপর ঘটের যে গামছা, সেগুলো একটু কেমন হয়ে যায়। এই জন্য জবা ফুলের মালাটা পরিয়ে না বেশিক্ষণ রাখাটা খুব চাপের। আর যেহেতু অমাবস্যা লেগেছিলো, বেশ অনেকটা সময় ছিল।
নারায়ণं ভজে নারায়ণं নারায়ণं ভজে নারায়ণं।
এক্ষুনি যাচ্ছি। নমো করে নাও বাবা, নমো করে নাও, মাথায় দাও, মাথায় দাও।
আজকে সবাই যেহেতু ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে কেউ আর টিফিন খায়নি, সবাই দুপুরে ভাত খেয়ে নিয়েছিল। তাই অনেকটা সকাল সকাল সবাই ভাত খেয়ে নিয়েছিল। আর আমরা তো টিফিন ভাত দুটোই খেয়েছিলাম, তবুও সন্ধে হতে না হতেই কেন জানি না সবাইয়ের আজকে খিদে পেয়ে গেছিলো। তাই সকলেই বলছিল যে সন্ধ্যাবেলা কোনো একটা টিফিন বানানোর জন্য। তাই সবাই মিলে ঠিক করা হলো যে লুচি আর সঙ্গে একটা তরকারি আর চা তো সন্ধ্যাবেলা খাওয়াই হবে। আর মামনির হাতের লুচি তো এমনি সবসময় ভীষণ সুন্দর হয়, সেই কারণে এদিকে হচ্ছে গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর তার সঙ্গে আমি এখানে বসিয়ে দিয়েছি লবঙ্গ, আদা, তেজপাতা দিয়ে হালকা চা। এদিকে আমার এক গামলা লুচি নিয়ে হাজির, তরকারিও রেডি, সবাইকে এখন খেতে দেবো। tarapith থেকে তো বাবা নিয়ে এসছে এখানে এক গাদা প্রসাদ। বাবাকে যতই বলি অল্প অল্প প্রসাদ আনতে, বাবা সমস্ত প্যাড়া উঠিয়ে নিয়ে চলে আসে। আর সকলের জন্য গেলেই ওখান থেকে না প্রসাদ নিয়ে আসে, তো সবাইকেই দেয়া হয়। এদিকে মা যাচ্ছিল বাড়িতে, তো ভাবলাম মাকেও প্রসাদটা গুছিয়ে দিয়ে দিই। আর মায়ের তো আশীর্বাদের ফুল আনা হয়, আলতা, সিঁদুর, নোয়া, এগুলো তো tarapith থেকে আনাই হয়। তো সমস্ত কিছু এখানে গুছিয়ে দিচ্ছিলাম। আর এই মিষ্টিগুলো রেখে দিলে না বেশ কয়েকদিন পরে কেমন নষ্ট হয়ে যায়, ফুলগুলো নষ্ট হয়ে যায়। তাই আনার সঙ্গে সঙ্গে সবাইকে যদি দিয়ে দেওয়া হয় তাহলে সেটাই সবথেকে বেশি সুন্দর। আর কাল যেহেতু koushiki amaborsoya গেছে, তো এই প্রসাদ আর ফুলের জন্য সকলেই অপেক্ষা করে থাকে যে tarapith এ মায়ের আশীর্বাদের ফুলটার জন্য, সেই কারণেই আর কি সমস্তটা রেডি করে দিচ্ছিলাম। এই প্যারা মিষ্টিগুলো আমার এত প্রিয়, আমার এত ভালো লাগে কি বলবো, বেশ মিষ্টি লাগে। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে তো। আর এটা হচ্ছে মায়ের আশীর্বাদের ফুল, যেটা ছাড়া আমি অসম্পূর্ণ। tarapith যাওয়া মানে আমার এই মায়ের শিলামূর্তি থেকে আশীর্বাদের ফুলটা বাবাকে সবসময় আনতে বলি, যেটা কপালে ছোঁয়ালে আমি মোটামুটি শান্তি যে মায়ের ছোঁয়াটা লাগলো একটু শরীরের মধ্যে, এরকম একটা ব্যাপার।
আমি অনেকটা পজিটিভ এনার্জি পাই, অনেকটা শক্তি পাই। মায়ের আশীর্বাদের ফুলটা আমার কাছে অনেকটা শক্তি, এটা আমি অনেকটা ভালোবাসি, মন থেকে বিশ্বাস করি যে মাকে স্পর্শ করতে পারছি আমি। আমার খুব ভালো লাগে, আর এটা আমার অন্তরের বিশ্বাস যে মা সর্বদা আমার সঙ্গে থাকে, আমাকে সবসময় রক্ষা করে রেখেছে। বাবাই এখানে খুব কান্না করছিল, বাবাইয়ের কান্না দেখে তো আমারই কান্না পেয়ে যাচ্ছিলো। আগে আমি প্রচণ্ড কান্না করতাম, কিন্তু কেন জানি না এখন আর কান্না করি না, কারণ আমি যত কান্না করি মা তার থেকে বেশি কাঁদে। মা এমনিই যতবার বাড়ি যায় ততবারই কান্না করে। তো আজকে যেন দিনটা এমন মতো, মা যখন চলে যাচ্ছিলো সত্যি খারাপ লাগছিলো, আর বাবাইয়ের কান্না দেখে না আমার আরও বেশি কষ্ট হচ্ছিলো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, বাই।